আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের পরীক্ষাটা মূলত কবে হবে, নির্বাচনের কারণে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাবে কিনা, আর পিছিয়ে গেলেও কতদূর পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এ টু জেড এই ভিডিওতে জানতে পারবা। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেকেই কিন্তু সন্দিহান তোমাদের পরীক্ষা মানে নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের পরে হবে। অনেকেই জানো যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে, ফেব্রুয়ারি বা মার্চের দিকে নির্বাচনটা হবে। এখন দেখা যায় ফেব্রুয়ারি মাসে কিন্তু রমজান, অর্থাৎ ফেব্রুয়ারির আঠারো তারিখ থেকে রমজান শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু ফেব্রুয়ারি মাসে রমজান, সেহেতু তোমাদের পরীক্ষাটা হয়তো বা মানে পিছিয়ে যাবে। রমজান মাসে তো আর পরীক্ষা নেওয়া সম্ভব না। আর ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে পরীক্ষা যদি আরম্ভ করে, আঠারো তারিখের মধ্যে কিন্তু তারা পরীক্ষাটা নিতে পারবে না। যেহেতু নিতে পারবে না, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষাটা হবে না। এখন মার্চ মাসে যে পরীক্ষাটা নিবে, মার্চ মাসের আঠারো তারিখ পর্যন্ত রমজান থাকবে, অর্থাৎ উনিশ তারিখ পর্যন্ত তোমাদের ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে তোমাদের এই পরীক্ষাটা ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসে হচ্ছে না। এখন তাহলে কি পরীক্ষা এপ্রিলে হবে? এপ্রিলে কি নির্বাচন হবে? না, নো নেভার, কখনোই না। এখন তোমাদের পরীক্ষাটা যেহেতু ফেব্রুয়ারি মার্চ মাসে হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই এপ্রিলের জন্য প্রস্তুতি নিতে হবে। এই দেখো, এপ্রিল মাসে পরীক্ষাটা হবে, তাহলে কিন্তু লং একটা টাইম তোমরা পরীক্ষার সময় পাচ্ছ। সেক্ষেত্রে পড়াশোনার একটা সুযোগ থাকছে। যেহেতু পড়াশোনার সুযোগ থাকছে, প্রস্তুতিটা ভালোভাবে নাও, ইনশাল্লাহ এ প্লাস করতে পারবা। আর তোমাদের পরীক্ষাটা কিন্তু অনেকটাই কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বলতেছি কঠিন হবে? দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের পাশের হার ছিল আটষট্টি পার্সেন্ট, আর এইচএসসি পাশের হার ছিল আটান্ন পার্সেন্ট। সেক্ষেত্রে বলা যায় তোমরা দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাটা দিবা, এখানে পাশের হার অনেকটাই কমে আসবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট এইরকম পাশের হার থাকার সম্ভাবনা রয়েছে। দেখা যাক আসলে কি হয়। আর তোমরা যারা পরীক্ষা বা নির্বাচনের কারণে ভাবতেছো পরীক্ষাটা পিছিয়ে যাবে, নির্বাচন ফেব্রুয়ারি মার্চ এর মধ্যে কিন্তু অনুষ্ঠিত হবে। যদি ফেব্রুয়ারি বা মার্চে অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার উপর কোনো প্রভাব পড়বে না। তাই অবশ্য অবশ্যই তোমাদের পরীক্ষার প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট রাখা দরকার। আর যে সকল শিক্ষার্থীরা এখনো রুটিন মাফিক পড়াশোনা করতে পারতেছো না, অবশ্যই রুটিন মাফিক পড়াশোনা করবা। আর রুটিন কিভাবে তৈরি করতে হয়, কোন প্রক্রিয়ায় রুটিনটা তৈরি করবা, এ টু জেড ভিডিও কিন্তু আমার ভিডিও আছে বা আমার ইউটিউবে ভিডিও ছাড়া আছে, সেটা দেখে নিবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। সেই সাথে আর একটা কথা বলবো, যে সকল শিক্ষার্থী এখন একবারে নাজেহাল অবস্থা, অর্থাৎ ভালো কিছু পারতেছো না, তারা অবশ্য অবশ্যই চেষ্টা করো যে আমি ভালো কিভাবে প্রস্তুতি নেব, কিভাবে পাশ করব, কিভাবে ভালো রেজাল্ট করব, এইটার প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।